গুড মর্নিং, সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি। তো দেখো এখন বেজে গেছে সকাল 9টা 10 মতো, আর আমি সকাল সকাল একদম রেডি হয়ে মাম্মামকে নিয়ে নিচে নেমে গেছি বাসে তুলে দেওয়ার জন্য। তো সেই সময় একটু ভিডিও করছি, বাস আসছে না বলে, যেটা আমাদের প্রত্যেক দিনের কাজ। তো আমার এখন মেয়ে তো স্কুল চলে যাবে, তারপরে আমার অনেক কাজ, সেসব কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। তো মাম্মামকে বাসে তুলে দিলাম, তারপরেই বাড়ি ঘরে এসে দেখো আমি আমার টিফিন নিয়ে নিয়েছি। আজকে টিফিনে আমি খাচ্ছি মুড়ি। সকালবেলায় রুটি পরোটা এগুলো আমার খেতে খুব একটা ভালো লাগে না, আর ভাতটা তো খাই না সকালবেলায় আমি, আর মুড়িটাই বেশি খাই, মাঝে মধ্যে রুটি পরোটা খাই। তো মেয়েকে দিয়েছিলাম আলু ভাজা আর পরোটা, তো তার থেকে একটু আলু ভাজা আমার জন্য রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে শসা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। আর আজকে একটু একটু বাজারে যাব, বাজারে একটু কেনাকাটা আছে, তার জন্য ও খুব তাড়া দিচ্ছে। তো আমি দেখলাম তরকারিটা করে রেখে যাব, কারণ এসে আর তরকারি রান্না করতে ইচ্ছে করবে না। আর বাজারে গেলে দেখবে মানে যতই কম সময়ের জন্য যাও তাড়াতাড়ি হয় না, অনেকটাই সময় লেগে যায় বাজার গেলে। তারপরে আজকে রান্না হবে পাঁচ তরকারি। তো পাঁচ তরকারি রান্না করতে যেমন সময় লাগে, আর তরকারিটা মানে কেটে নিতেও সময় লাগে। তো ও তো খুবই তাড়া দিচ্ছে, তার মধ্যে আমি তরকারিটা কেটে নিচ্ছি। আজকে আমাদের একটা রাত্রে বিয়ের অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে যাব, তার জন্য একটু কিছু কেনাকাটা করব, তাছাড়াও একটু বাজারে দরকার আছে। তো দুজনে আমরা একসঙ্গে যাব। আমি তরকারি কাটছি আর ও খুব তাড়া দিচ্ছে। তো আমি বললাম যে আজকে না হয় পাঁচ তরকারিটা রান্না করব না। তো বললো না করো, কারণ তরকারি বর্ষার তরকারি তো মানে বেশি দিন হয়ে গেলে থাকে না, নষ্ট হয়ে যায়। বিশেষ করে মিষ্টি কুমড়োটা যেহেতু মানে কেটে নিয়ে আসে, কাটা সবজি তো একদমই থাকে না। তো দেখো সব রকম সবজি দিয়েই আমি পাঁচ তরকারিটা করবো। পাঁচ রকমের বেশিই হচ্ছে আমার। বেগুন আছে, মূলো আছে, তারপরে বিন আছে, আলু, তারপরে তোমার কচু দেবো, কাঁকরোল দেবো, সব দিয়ে আর কি, কাঁচা কলা। তো সবগুলো দেখো আমি একে একে বানিয়ে নিচ্ছি। তারপরে রান্না করে স্নান করবো। আর পুজো তো আমি সকালেই দিয়ে দিয়েছি, আজকে ঘুম থেকে উঠেই পুজো দিয়ে দিয়েছি। বেশিরভাগ দিনই ঘুম থেকে উঠে পুজো দিই, তারপরে পরে স্নান করে আবার একটু ফল মানে ফুল দিই ঠাকুরকে, আর গপুকে একটু ভোগ দিই। তো দেখো তরকারিগুলো এখন কেটে নিচ্ছি। আজকে সকাল সকাল সব রান্না কমপ্লিট করতে পারিনি, কারণ কোনো কোনো দিন এমনও হয় যে একটু দেরি হয়ে যায় রান্না করতে, মানে ঘুম থেকে উঠে রান্না রেডি করে। তো তার জন্য দেখলাম যে আর আজকে ওর বাবাও যাচ্ছে না, তার জন্য দেখলাম যে ওকে একটু ওর মতো রান্না করে দিই, আর ভাত ডাল করে নিয়েছি, আর তরকারিটা একটু আস্তে আস্তে রান্না করবো। কারণ দেখবে এইসব তরকারি অত সকাল সকাল রান্না করা যায় না, কোনো কোনো দিন করে নিই যেদিন ওরা দুজনে একসঙ্গে যায়, রাখি না পরে আর, কারণ ওরা তো আর পরে খায় না, বিশেষ করে ওর বাবা দুপুরে খায় না, সকালেই যেটা খেয়ে যায়। তার জন্য ওর বাবা গেলে সকাল সকাল সব কিছু কমপ্লিট মানে করার চেষ্টা করি। আর মেয়ে যদি একা যায় তো মেয়ের জন্য কোনো রান্না বাকি থাকলে অসুবিধা হয় না, খারাপও লাগে না, কারণ দুপুরবেলা এসে ও তো একটু খায় আবার।
4:30টার সময়, তো তার জন্য আর কি। তো দেখলাম যে আর এই তরকারিটা আমার করতে অনেক টাইম লাগবে, কারণ দেখবে পাঁচ তরকারি অনেক কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, তার জন্য অনেকটা টাইম লাগবে। দিয়ে দেখলাম অত সকালে 9টার মধ্যে হবে না। আর আজকে এমন অবস্থা, মাথায় আবার শ্যাম্পু করব, বিয়ে বাড়ি যাব, বুঝতেই পারছো, তো অনেক কাজ আছে। এদিকে আমার দেখতে দেখতে রান্না করতে করতে প্রায় 11টা বেজেই গেছিলো রান্না কমপ্লিট করতে। তারপরে মাথায় শ্যাম্পু করলাম, স্নান করলাম, তারপরে আবার ঠাকুর ঘরে ঢুকলাম। এই করতে করতে আমার বাজার যেতে যেতে 12টা বেজে গেছিলো। তো চলো আর কথা বলবো না, রান্নাটা বসিয়ে দিই। এদিকে দেখো রান্না বসিয়ে দিয়ে চলে গেছিলাম একটু ওকে দেখতে দিয়ে, কারণ শ্যাম্পু করব, তার জন্য প্রথম থেকে তোমাদের শুরুটা দেখাতে পারিনি রান্নার। তো প্রথমে তো আমার মশলা করাই ছিল, সেই মশলা তেলের মধ্যে দিয়ে একদম তেজপাতা শুকনো লঙ্কা সব দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি প্রথমে, কারণ আজকে সবজি ভেজে করছি না, একদম মশলার সঙ্গে ভেজে ভেজে করছি এই রান্নাটা। তো তোমাদেরকে এত তাড়াহুড়ো যে ভাবলাম যে পুরো রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু পুরোটা শেয়ার করতে পারিনি তোমাদেরকে, তাই বলে দিলাম কিভাবে রান্নাটা করেছি। তো এইরকমই বারবার করে ঢেকে দিয়ে, একদম কিন্তু জল দিইনি তরকারিতে আমি, কারণ তরকারিতে জল দিলে জলে মানে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়। আমি চেষ্টা করি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করতে। তো দেখো একটু তলায় ধরে গেছিলো, তো রান্না হয়ে গেল। আর দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম রান্নাটা খুব সুন্দর হয়েছিল। তো এবার দেখো আমরা চলে এসেছি এই স্মার্টে। প্রথমে স্মার্টে এসেছিলাম, তারপরে স্মার্টে কিছু দরকার ছিল সেটা কমপ্লিট করে চলে গেছিলাম তোমার এই যে বহরমপুরের ভিটুতে। ভিটুতে এখন দু একদিন মাঝে মধ্যেই গেলাম, বেশ ভালো লাগছে, প্রচুর স্টক আছে জিনিস। যাই হোক, তারপর অনেক কটা মলে আমরা ঘুরেছি, কারণ আমাদের অনেকগুলো কাজ নিয়ে আমরা বেরিয়েছিলাম, যার জন্য ও তাড়াতাড়ি করছিল আর কি। তো V2 থেকে গিয়েছিলাম আবার সুনিতাতে। যাই হোক, ভিটুতে কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে তারপরে তখন সুনিতার দিকে গিয়েছিলাম, আর সুনিতাতেই লাস্টে কিনলাম। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে মহাকালী স্কুলটা আছে, সেই স্কুলে বাচ্চাদের ভিডিওগুলো করছিলাম, খুব ভালো লাগছিল। আর এই যে সেই ভিটুটা বেশ ভালো লাগছে। আমরা বেশ কয়েকদিন এলাম ভিটুতে। এবার পুজোর বাজার মনে হচ্ছে ভিটুতেই হবে, কারণ বারবার V2 আমাদেরকে এবার খুব টানছে। তো দেখো ও গাড়িটা গ্যারেজ করছে, ওখানে রাখা হবে না বললো, তো তার মধ্যে আমি একটু ভিডিও করলাম। আর মলে এসে ভিডিও করব না সেটা কি কখনো হয়? দেখো কি সুন্দর ছেলেদের, এটা ছেলেদেরটাও বেশ সুন্দর। আর দেখো এই যে স্কুলটা এখন মনে হয় ছুটি হয়েছে, ওই জন্য এতটা ভিড় রাস্তাতে। আর এই যে সকাল থেকে সবজি এখানে দুপুর অবধি রাখা থাকে, মানে পুরো দুপুরটাই মনে হয় সবজি বিক্রি হয় এখানে। যাই হোক, তারপরে দেখো সুনিতায় এসে একটা বেডশিট চয়েস করছি, তো এখান থেকে একটা বেডশিটও নিয়েছিলাম সুনিতা থেকে। সুনিতার বেডশিটগুলো বেশ ভালো, আগে তো আসতামই না আমি সুনিতাতে বেডশিট নিতে, এখন মাঝে মধ্যেই আসি। তো যাই হোক, এখন বিল করছে আর আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখো বিয়েতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। তো আমার ক্যামেরাম্যানকে বললাম একটু আমার সাজটা ভিডিও করে দাও, কারণ বিয়ে বাড়ি গিয়ে কতটা ভিডিও করতে পারবো জানি না।
তো দেখো আমরা গাড়ি করে গিয়েছিলাম, এখন আমরা গাড়ি থেকে নামছি। মামামের একটা বান্ধবীর মা বাবা, বান্ধবী আর বান্ধবী দাদা আছে, আর আমরা আছি তিনজন। তো দেখো ওরা তো ছবি তুলছিল স্যারের সঙ্গে, স্যারের বউয়ের সঙ্গে, আর সেই সময় আমি একটু ভিডিও করে নিয়েছি, খুব সুন্দর মুহূর্ত। আর দেখো আমরা এখানে একটু সন্ধ্যাবেলায় এগুলোই আর কি খাচ্ছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো প্রচুর গাছে ফুল ফুটেছে সকালবেলায়, তো স্নান হয়ে গেছে দেখো। আর যেমন ফুল ফুটেছে তেমনি আমার ব্যালকনিতে বাতাস, এত ভালো লাগে কি বলবো। তারপরে দেখো একটা পার্সেল এলো, এই পার্সেলটা একদম আমাকে না বলে অর্ডার দিয়েছে, তো আমার একদমই পছন্দ হয়নি পার্সেলটা। তো ওপেন করছি, তোমরাও দেখো, কারণ এর আগে এরকম দু দুটো জিনিস আমার কেনা হয়েছিল, একটাও ভালো হয়নি, যার জন্য আমি এটা পছন্দ করছি না। তো আমি বলেছি এটা ফেরত দিয়ে দেবো, তো ও শুনছে না, ও বলছে না এটা খুবই উপকারী জিনিস, তোমার সুবিধা হবে। কিন্তু আমি জানি এটা খুব একটা সুবিধা হয়নি। তোমরা কি কেউ এটা ইউজ করেছো? ইউজ করে থাকলে বলবে তো এই জিনিসটা কেমন হবে। এটা হচ্ছে তোমার সবজি কাটার যে মেশিনগুলো, একসঙ্গে বেশ সুন্দর করে সবজি কাটা হবে, তার জন্যই ও অর্ডার দিয়েছে। আমার পছন্দ না, কারণ এর আগে আমি দু দুবার কিনেছি, আমার একটাও ভালো হয়নি। এটা অবশ্য একটু অন্যরকম বলছে ও, ও রিভিউ দেখে কিনেছে, তো তবুও আমি এটা মেনে নিতে পারছি না, যেহেতু আমি দুবার ঠকে গেছি, ওই জন্য আমি এটা নিতেই চাইছি না। কিন্তু ও কিছুতেই শুনছে না, বলছে এটা রাখো, ভালো হবে, এটা ভালো হবে। দামও বেশ আছে, 275 টাকা মতন দাম। এবার যদি ভালো না হয় কয়েকদিন পর ইউজ করলে তো আর হবে না, এটা না নিলে ধরো সঙ্গে সঙ্গে আমাকে রিটার্ন করতে হবে, তো ও তো রিটার্ন করতেই চাইছে না। দেখা যাক শেষমেশ কী হচ্ছে। আর যদি এটা ইউজ করি অবশ্যই তোমাদের সঙ্গে ব্যবহার করব। এখন অবধি আমি ইউজ করছি না, যেহেতু আমি এটা নিব কি না ঠিক করতে পারছি না, তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। ঠিক আছে, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।